বাংলার প্রথম সারির চ্যানেলগুলোর মধ্যে অন্যতম Star Jalsha এবং Zee Bangla. প্রত্যেক সপ্তাহের TRP লিস্টেও এই চ্যানেলের সিরিয়ালগুলোই প্রাধান্য পায়। TRP লিস্টে প্রথম দিকে থাকলেই সিরিয়ালের চরিত্রদের নিয়ে দর্শকদের মনে আলাদা উন্মাদনা সৃষ্টি হয়। এই তালিকায় যেমন আছে Star Jalsha র বউ কথা কও, কে আপন কে পর, দুর্গা সহ একাধিক সিরিয়াল, ঠিক তেমনই আছে জি বাংলার রানী রাসমণি, বকুল কথা, Mithai. Mithai ধারাবাহিকের প্রধান অভিনেত্রী সৌমিতৃষাকে ধারাবাহিকে দেখা না গেলেও প্রধান পুরুষ চরিত্রে আদ্রিত ফিরেছেন টেলিভিশনে। তবে তিনিও এক বছর ব্যস্ত ছিলেন সিনেমার কাজে। মে মাসে শেষ হয়েছে সিনেমার শুটিং, তবে পাগল প্রেমী মুক্তি পাবে কিনা সেই নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তবে এই সিনেমায় তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছেন। পাগল প্রেমীতে চরিত্রের অনেকগুলো শেডস আছে, সেগুলোর জন্য তাকে পরিশ্রমও করতে হয়েছে প্রচুর। একটা সিরিয়াল শেষ হবার পর এতদিন সময় নিয়ে তবে আরেকটি ধারাবাহিকে কাজ করছেন তিনি, কারণ মিঠাইয়ের সিদ্ধার্থ মোদক চরিত্রটি থেকে নিজেকে বার করতে চেয়েছিলেন। মাঝে বেশ কিছু অফার পেলেও করেননি, চরিত্রগুলো একই রকম ছিল। তাছাড়া ছিল বড় পর্দার ব্যস্ততা। মিত্তির বাড়ির ধ্রুব চরিত্রটি একটু আলাদা, প্রতিষ্ঠিত উকিল, মেরুদণ্ড সোজা রেখে চলে। গল্পের নায়িকা পারিজাতের সঙ্গেও তার সম্পর্ক ভালো, শান্ত মেয়ে, পরিশ্রমী। কিন্তু এত কাজের মধ্যে কৌশাম্বীর সঙ্গে কি তার দূরত্ব বাড়ছে? তিনিও তো ব্যস্ত। অভিনেতা বলেন, বিয়ের পর থেকেই এই বিষয়ে কথা হচ্ছে। বর্তমানে একই চ্যানেলে দুজন কাজ করছেন, TRP নিয়েও লড়াই থাকতে পারে। তিনি বলেন, কৌশাম্বী সিরিয়াল অনেক দিন ধরেই বেঙ্গল টপার, ও আমার লাকি চার্ম, আমিও আত্মবিশ্বাসী। তবে তিনি একটু আড়ালেই থাকতে পছন্দ করেন। সোশ্যাল মিডিয়ায় খুব বেশি সক্রিয়ও নন। আদ্রিত চান অভিনয়ের মাধ্যমেই সবাই তাকে মনে রাখুক।